আর আর বাপ দাদার দিনে আমলতুন আর এন্ডে ইবের নাম হয়ে যায় সাথী ফসল কয়, মানে এক ফসলের ফাঁকে আরেক ফসল রোপণ করন, মানে উগ্র স্বল্প মেয়াদি আর গো দীর্ঘমেয়াদী। দেখা যায় দুই মাসের মধ্যে ফসল ইবের মাঝে I go চার মাসে ফসল বিষ দিয়ে আবার গরু ফেলায়, দুই মাসে ফসল ইবে তারা তুলি ফেলিম, ওই চার মাসে ফসল ইবে আবার নতুন করে রেখি ইবে ওই এইবে যাইতে যাইতে ওইবার কাজ শুরু হইব। তাহলে আর হাতে ইয়েন একগান কৃষক হলে লাভবান আর কি সাথী ফসলের যদি চাষাবাদ করে। হ্যাঁ, সরকার আর আর যদি এখনও বর্তমানে আর আর মোটামুটি পৌরসভার আর আর সেন্টার এরিয়া তো সরকার আর আর যথেষ্ট স্যার। তো সরকারে আরও যারা কৃষক হলে মনে করে এই যে ফমদানা বিভিন্ন সুযোগ সুবিধা বঞ্চিত, ইতারারও যদি ব্যাজ্ঞানীর আলতাই লই ইতারা, তাহলে আর মনে হয় এন্ডে রাউজানের মধ্যে এই পৌরসভা রাউজানের মধ্যে একটা শ্রেষ্ঠ কি সবজি উৎপাদন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা হবে বলে আশা ব্যক্ত করে আমি আর হতা শেষ করি। আসসালামু আলাইকুম। আর নাম ওই যে শরীফপাড়ার মোহাম্মদ আব্দুল শুকুর, আমি ওই যে শরীফপাড়া কৃষক আইপিএম ক্লাবের সভাপতি এবং আইপিএম মাস্টার ট্রেনার। I সরকারে আরে ফার্ম না নিয়ে আর উগ্র কৃষি ট্রেনিং দিই, যিবে কৃষি অফিসার হলে ট্রেনিং দেয়, I and কিছু আইপিএম ক্লাব রাউজানত করে দিই। যেহেতু আরা চাই কৃষকের উন্নয়ন, কৃষক মানে কৃষকের উপর ডাইরেক্ট আছে সরকারি মন্ত্রণালয়ত বিএডিসির মধ্যে কৃষক যোগায় দেশের অন্ন, বিএডিসি হচ্ছে আমরা আছি তাদের জন্য। তো বিএডিসি এই ধরনের একটা ওখানে লেখাও আছে। আমরা চাই আরও যারা যারা এই ধরনের কৃষি কাজের সাথে সম্পৃক্ত সরকারি এবং বেসরকারি যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা কৃষক নিয়ে চিন্তা করে, তারা যেন এসে আমাদের এই হাঁসখালিকুলের এই জিনিসটা দেখে আমাদেরকে আরও উদ্বুদ্ধ করে চাষিদেরকে এবং দেশের উন্নয়নে যেন অবদান রাখতে পারে।